যেসব জেলা দশ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে সেগুলো হলো খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং অদূরবর্তী দ্বীপ এলাকায়। এইসব জেলায় আঘাত সবচেয়ে ঝুঁকিতে রয়েছে। উপকূলের আরও কাছে রেমাল মহাবিপদ সংকেত বহাল। তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে একই এলাকায় অবস্থান করেছে। এটি আজ ছাব্বিশে মে সকাল নয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তিনশো আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করেছিল। পায়রা, মোংলা বন্দরসহ নয় জেলা দশ নম্বর বিপদ সংকেত। খেপুপাড়া উপসাগর অতিক্রম করতে পারে। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে দমকা হাওয়া ও বৃষ্টি শুরু হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের আঘাতে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে যেসব জেলা। বাংলাদেশের আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল রোববার সন্ধ্যার পর থেকে মধ্যরাত নাগাদ সময়ের মধ্যে বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। সেই কারণে পায়রা ও মোংলায় দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। যে।